আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার ছোট মেয়ের জীবনের স্পেশাল একটু দিন, তাকে নিয়ে আজকের ভিডিওটি করা। তো এই তো সকালের কর্মব্যস্ত সময় শুরু হয়ে গেল। দুই মেয়েই সকালে হচ্ছে স্কুলে যাবে, তো ওদের টিফিন, তারপর সকালের নাস্তা সব মিলিয়ে খুব ব্যস্ত সময়। তো সকালের নাস্তা শেষ করে আমি হচ্ছে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য নাস্তা মানে বানাচ্ছি। আর এই ভিডিওটি হচ্ছে আমার 2 তারিখের করা। 2 তারিখে হচ্ছে আমার ছোটো মেয়ের বার্থডে ছিল, তার সাথে তার স্পেশাল একটি দিন ছিল, মানে সে হচ্ছে জীবনের ফার্স্ট স্কুলে গিয়েছে, তাও সেই লং টাইম, সে 11:30 থেকে 6:30 পর্যন্ত সে আমাকে ছাড়া এই প্রথম মানে এত ঘন্টা যা একসাথে মানে থেকেছে বাইরে কোথাও গিয়ে। তো আমি তো খুব ভয়ে ছিলাম যে মানে মেয়ে এতক্ষণ বাইরে থাকতে পারবে কি না। আর আরেকটা কথা হচ্ছে, এই 5 বছরের জীবনে সে কখনো তার জন্মদিনে তার বাবাকে পায়নি, এবারই ফার্স্ট হচ্ছে তার জন্মদিনে তার বাবা তার পাশে ছিল। তো সব মিলিয়ে তার জন্য বলছি যে মানে আজকের দিনটি আমার ছোটো মেয়ের জন্য স্পেশাল। তো এই তো বড় মেয়ে বলেছে তাকে ফ্রাইড রাইস করে দিতে, আর ছোটো মেয়েকে আমি হচ্ছে যেহেতু সারাদিন বাইরে থাকবে একটু ভাত খাইয়ে দিয়েছি আর কিছু ফ্রুটস দিয়ে দিয়েছি। এই তো স্কুলে চলে যাচ্ছে মেয়েরা। তো এদেরকে হচ্ছে আমি মেন বাসার সামনে দিয়ে আসবো, কারণ হচ্ছে বাসার নিচে বাস আসছে, স্কুল বাস আসবে, ওইখান থেকে ওদেরকে নিয়ে যাবে, আবার হচ্ছে বাসার সামনে এনে দিয়ে যাবে। এই তো মেয়েরাদেরকে হচ্ছে উনি এসে বাসার সামনে থেকে নিয়ে গেল। আপনারা সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আমি সত্যিকারের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আর আমার ছেলে হচ্ছে এবার এসএসসি পাশ করে সে ইন্টারে ভর্তি হয়েছে এখানে। তো ওর ক্লাস হচ্ছে সকাল 7টায়। তো সব মিলিয়ে আমার একটু ব্যস্ত সময় যেতেছে আর কি, যাইতেছে আর কি, কারণ আপনাদের ভাইয়ার অফিস হচ্ছে 6টায়, ছেলে কলেজে যাবে 7টায়, আর মেয়েদের স্কুল হচ্ছে 11:30টায়। তো এর মধ্যে হচ্ছে আবার মেয়ে প্রতিদিন 9টা থেকে 11টা কোচিং করে। তো কোচিং করে সে বাসায় আসলে আমি কোনো রকম তাকে, ও রেডি হয় আর আমি হচ্ছে ওকে হাঁটতে হাঁটতে একটু কিছু খাইয়ে দিই। এই তো এখন বাজে সন্ধ্যা হয়তো 6:30। তো মেয়েরা স্কুল থেকে চলে এসেছে, ওদেরকে বাসার সামনে নামিয়ে দিয়েছে, আর ওরা হচ্ছে দুই বোন একসাথে বাসায় এসে পড়েছে। আর দেখুন আমার সোনা পাখিটা একদম শুকিয়ে একদিনেই মানে পুরো মুখটা শুকিয়ে গেছে। আর এই তো মেয়ের ড্রেস চেঞ্জ করে মেয়েকে মানে হাত মুখ ধুয়ে নাস্তা খাইয়ে তারপর চলে এসেছি আমি রান্নার কাজে। আর এখন হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির জন্য আমি সবসময় একটু আলুটা বড় করে কাটি। আলুটাকে একটু হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে, লবণ দিয়ে মেখে তারপর হচ্ছে আমি একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ এখানে আলুগুলো না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ভেজে নিলে হয় কি আলুটা একটু শক্ত থাকবে। আর আলু বিরিয়ানির সাথে আলুটা ভেজে দিলে খেতেও মজা লাগে। তাই আর কি আছে, আমি আজকে তেমন কাউকেই বলিনি, যেহেতু মেয়েদের স্কুল খোলা ছিল, তো একা হাতে সব একা মানে সামলাতে পারবো না। তো হচ্ছে আমি আমার পাশের বাসার শুধু ভাবিকে বলেছি, আর আপনাদের ভাইয়ার সাথে এক ফ্রেন্ড, উনি নিচে হচ্ছে ব্যাচেলার থাকে, ওনার ফ্যামিলি দেশে থাকে, ওনাকেই বলেছে।
এই তো আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 10টার মতো। তো আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড ছিল ওনার আবার সকালে ডিউটি ছিল, তাই জন্য উনি আসছে আর ওনাকে হচ্ছে আপনার ভাইয়া আমি বেড়ে দিয়েছি, আর উনি হচ্ছে ওনাকে নিয়ে খাবার খেয়ে নিয়েছে। আর তারপরে হচ্ছে আমি আর আমার বাসার ভাবিরা সহ একসাথে বসে খেয়ে নিয়েছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমাকে নতুন বন্ধু করেন, আমি ফলো করি, তাদেরকে আমি ফিরে দিন পর ব্যাক দেওয়ার পরে হয় কি আমার সাবস্ক্রাইবটা উঠিয়ে নিয়ে যায়। আমি বুঝি না আসলে কে এমন করে বা কীভাবে এমন হয়। মানে এরকম আমার সাথে ইদানিংই হচ্ছে। দেখা গেছে কি আমি এই দেখি যে আমার সাবস্ক্রাইবটা ঠিক আছে, তারপর হচ্ছে কি আমি ব্যাক দিই, ব্যাক দেওয়ার পরে হচ্ছে কি 2 ঘন্টা পরে দেখি যে আমার সাবস্ক্রাইব উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা কি ইউটিউব থেকেই করে নাকি যাকে আমি যে আমাকে সাবস্ক্রাইব করে তাকে আমি ফিরে রিটার্ন করার পরে উনি আবার নিয়ে যায়, সেটা আমি আসলে বলতে পারবো না। আর এগুলি করা যদি আমরা করেও থাকি এগুলি করা ঠিক না। আর এই তো মেয়ের আবদারে হচ্ছে মেয়ের বাবা বেলুন দিয়ে একটু রুমটাকে সাজিয়ে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।